আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রুকইয়াহ হোম সার্ভিসে আছি চুয়াডাঙ্গা, কোটচাঁদপুর, জীবননগর, মহেশপুর অত্র এলাকাতে। অত্র এলাকার একটি এলাকা। আর সঙ্গে আছে ছোটো ভাই জাকির, দেখতেই পাচ্ছেন দূরে। অত্র এলাকাটা চমৎকার এলাকা, এখানে সবুজ শ্যামল মনোরম পরিবেশ এবং প্রচুর সবজি ফলমূলের চাষ হয় অত্র এলাকাতে। এই মহেশপুর, কোটচাঁদপুর, জীবননগর এদিক দিয়ে ড্রাগন, মালটা, এরপরে হচ্ছে পেয়ারা, আখ, খেজুরের রস, অলরেডি খেজুর গাছ সব প্রস্তুত হয়ে গেছে খেজুরের রসের জন্য। অত্র এলাকায় মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ তাআলার নিয়ামতে ভরপুর। মাঠে আপনি যেদিকে চোখ যাবে আপনি কোনো না কোনো ফলের চাষ দেখতেই পাবেন, সেটা হোক কলা, হোক ড্রাগন, হোক পেয়ারা বা আপনার মালটা, এরপর পরে হচ্ছে এক কথায় যাবতীয় অনেক ফসলের এখানে সমাহার বা মোটামুটি পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো আমাদের রুকইয়াহ হোম সার্ভিস চলছে আল্লাহর রহমতে এবং সফলভাবে আমরা করতে পারতেছি আলহামদুলিল্লাহ। সকলে দোয়া শামিল রাখবেন যেন আমরা কুরআন সুন্নাহ ভিত্তিক যে ট্রিটমেন্ট, কুরআন সুন্নাহ ভিত্তিক মানুষকে যেন আমরা ট্রিটমেন্ট দিতে পারি বা যেন মানুষের এই ট্রিটমেন্টের প্রতি আস্থা আসে। কারণ আমাদের সমাজে আসলে এখন প্রচুর পরিমাণে শিরক বিদাতে ভরপুর, তাবিজ তোমার দিয়ে ভরপুর হয়ে গেছে। আমরা চাচ্ছি সেই জায়গা থেকে মানুষদেরকে উঠিয়ে এনে কোরআন সুন্নাহ ভিত্তিক একটি পরিবেশ দেওয়ার জন্য। আল্লাহ তাআলা যেন সে তৌফিক দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।